আমরা এসেছি আজকে কুলপি নদীর ধারে। এই দেখা যাচ্ছে কুলপি নদী, সুন্দর দৃশ্য। বিরাট বড় একটা ইটের ভাটা দেখতে পাচ্ছি, বিরাট বড়, অনেকগুলো আছে। এই আমার বন্ধু স্বরূপ, ওদিকে ওই বড় নদী, ও দূরের দিকে জাহাজ যাচ্ছে দেখতে পাচ্ছি।
যা চালু
একটু জুম করি, দেখা যাচ্ছে খুব সুন্দর একটা দৃশ্য। আর এই সেই নদীর পাশে ইটভাটা, এই সেই ঘর যেখান থেকে আগুন দেওয়া হয়। সে ইট আস্তে আস্তে খোলা হচ্ছে। এই হচ্ছে কি ঠাকুর, যেখানে ওরা পুজো করে। ওদিকে আরো অনেক ইটের মিল রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে কুলপি নদী, সুন্দর দৃশ্য। এটা আজকের তেরোই আগস্টের দৃশ্য। ওদিকে দেখা যাচ্ছে মেদিনীপুর, হলদিয়া, আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন মেদিনীপুর হলদিয়া দেখা যাচ্ছে। আর এই হচ্ছে কি কুলপি নদী, এই হচ্ছে কি এগুলো হচ্ছে কুলপি নদীর ইটভাটা। প্রচুর পরিমাণে ইট তৈরি হয় এখানে, পরপর লাইন দিয়ে গোটা নদীর ধারে ইটভাটা গড়ে উঠেছে। এই নদীর পলি দিয়ে ইটগুলো তৈরি হয়, খুব সুন্দর সুন্দর ইট। নৌকাগুলো এখানে দাঁড়িয়ে আছে, এই পর্যন্ত কিন্তু জোয়ার চলে আসবে, এই এইগুলো সব ডুবে যায়, যার কারণে নৌকাগুলো এখানে দাঁড়িয়ে আছে। জোয়ার এলে এগুলো সব তেল দিয়ে সব কিছু দিয়ে সার্ভিসিং চলছে, কমপ্লিট হয়ে গেলে এগুলো সব চলে যাবে মাছ ধরতে। কত ইট ভাটা। ওই দেখতে পাচ্ছেন দূরের জেলেরা জাল খাটাচ্ছে নদীতে যাবে বলে, কারণ জোয়ার আসছে যেহেতু। জালগুলো ঠিক করে সাইজ করে নিচ্ছে, ওই জাল পাতবে নদীতে মাছ ধরার জন্য। আরও নৌকা এখানে সব রয়েছে। নদীর ঢেউ বাড়ছে।
আমি উপরে যাচ্ছি, এই ওই ওই তারা সব।